আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বাঙালিদের অত্যন্ত জনপ্রিয় একটি রেসিপি, ছোলার ডাল আর লুচি। আজ সকালে বানিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এক কাপ ছোলার ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁকড় বা বেছে নিতে হবে, কাঁকড় পাথর থেকে থাকলে। তারপর ভালো করে ধুয়ে এটাকে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। অনেকে সারা রাত ভিজিয়ে রাখে, আমি কখনোই ডাল ভিজিয়ে রাখি না। এবার প্রেশার কুকারে ডালটা দিয়ে দিচ্ছি। এখানে দেড়শো গ্রাম মতো ডাল রয়েছে। ডালটাকে দিয়ে দিলাম। যে যতটুকু ডাল দিয়েছি তার চার গুণ জল দেবো। এখানে আমি এক বাটি যে কাপ দিয়ে ডালটা নিয়েছি সেই কাপেরই চার কাপ জলের মধ্যে দিয়ে দিলাম। এরপরেতে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণ দিলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তোমরা চাইলে এক পিঞ্চ খাওয়ার সোডাও এখানে ব্যবহার করতে পারো। আমি এখানে খাওয়ার সোডা ব্যবহার করিনি, তোমরা চাইলে করতে পারো। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। এরপর প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে মিডিয়াম টু হাই ফ্লেমে তিন চারটে সিটি দিয়ে নেব। তারপর এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যতক্ষণ পর্যন্ত না ডালটা সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমি লুচি প্রিপারেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি জানি আমার সকল বন্ধুরা এই রেসিপিটি বানাতে পারে এবং খুব ভালো বানাতে পারে, তবুও আমার মনে হলো আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করা যাক, আমি কিভাবে তৈরি করি। ঘরোয়া উপকরণ দিয়ে অত্যন্ত সুস্বাদু এই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার ডালটা সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পারছো একদম সেদ্ধ হয়ে গেছে, একেবারেই গলে যায়নি। এবার কিছু গরম জল এর মধ্যে দিয়ে দেবো। বেশ খানিকটা জল গরম করতে দিয়েছি। এবার একটা একটু কাটা দিয়ে নিচ্ছি যাতে যে গোটাগুলো আছে একটু থকথকে হয়ে যাবে। জলটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। তোমরা সেদ্ধর সময় হলুদের গুঁড়োটা দিতে পারো, আমি সবসময় পরেই দিয়ে থাকি। এরপর ননস্টিক প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। এরপর এতে দিয়ে দেবো দু তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ আর এক ইঞ্চি দারচিনির টুকরো। এবার ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন খুব ভালো করে ভাজা হয়ে গেলে এবার ডালটাকে এর মধ্যে ঢেলে দিলাম। লঙ্কা দুটোকে আমি তুলে রেখেছিলাম, সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ আদা, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। অপর দিকে লুচির ময়দাটাকেও মেখে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ আটা। আমি আটার ময়দা মিশিয়ে করছি, হাফ কাপ ময়দা। দেড় কাপ আটা দিয়ে দিলাম, হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। তোমরা চাইলে শুধু ময়দাতে বা শুধু আটাতে করতে পারো, আমি আটা ময়দা মিশিয়ে করছি। দিয়ে দিলাম লবণ, চিনি। এরপর দিয়ে দিচ্ছি তিন চামচ মতো সাদা তেল। তেলটা দিয়ে খুব ভালো করে ময়ামটা দিয়ে নিতে হবে। ময়ামটা যত ভালো হবে লুচি ততটাই খাস্তা তৈরি হবে।
ময়ামটা এবার অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব ভালো করে আটাটাকে মেখে নিচ্ছি। নর্মাল যেমন আমরা রুটি পরোটার আটা মেখে থাকি সেইভাবেই আটাটাকে মেখে নিচ্ছি। আটাটাকে মেখে নিচ্ছি, মেখে নিয়ে কিছুক্ষণের জন্য এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। অপরদিকে ডালটা তৈরি হয়ে গেছে, সেটাকে নামিয়ে রেখে দেবো। আটাগুলো থেকে লেচি কেটে নিলাম, ছোটো ছোটো লেচি কেটে এগুলোকে বেলে নিচ্ছি। সামান্য তেল দিয়ে দিয়ে গোল গোল করে বেলে নিতে হবে। এবার ডালটাকে নামিয়ে রেখে দিয়ে একটা কড়াইতে তেল গরম করে নিচ্ছি। তেল গরম করে একটা একটা করে লুচি দিয়ে ভেজে তুলে নিচ্ছি। দেখতেই পারছো লুচিগুলো কেমন ফুলে উঠেছে। আমি ময়দা আর আটা মিশিয়ে সবসময় লুচি তৈরি করে থাকি। তোমরা চাইলে শুধু ময়দাতে বা শুধু আটাতেও করতে পারো। আমি এইভাবে মিশিয়েই করে থাকি, এতে খেতে খুব টেস্ট হয় আর নরম হয়। এইভাবেই গরম গরম ছোলার ডাল ও লুচি তৈরি করে সকাল সকাল পরিবেশন করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ভিডিওটি পছন্দ হলে একটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আগামী পর্বে আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।